আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দিনদার মা ও বোনেরা, ভাইয়েরা আমার, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো সূরাতুল ফাতিহা পাঠ করে সাত পিস লবঙ্গের উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই আশ্চর্য একটি আমল, যা আল্লাহ প্রদত্ত সাহায্য আসবে এই আমলের মাধ্যমে। দয়া করে বিশেষ করে মা বোন যারা আছেন, আপনারা এই আমলটি মিস করবেন না, সকলেই শোনার চেষ্টা করবেন। আর প্রিয় ভাইয়েরা, বাবারা, আপনাদেরও প্রয়োজন অবশ্যই এখন থেকে প্রতিটি কথা এই ভিডিওর অত্যন্ত দামি হতে যাচ্ছে। আপনি দয়া করে এই আমলটি দেখুন, শুনুন। হতে পারে আপনার কাজে লাগতে পারে, হতে পারে আপনার ফ্যামিলির কারো কাজে লাগতে পারে, না হয় আপনার কোনো আত্মীয় স্বজনের কোনো কাজে লাগতে পারে। তাই এই আমলটি করে নেবেন। সর্বপ্রথম এই আমলটি করার জন্য আপনাকে যা করতে হবে, আপনাকে বাজার থেকে সাত পিস লবঙ্গ কিনে আনতে হবে, অথবা কিছু পরিমাণ লবঙ্গ আপনাকে কিনে আনতে হবে। ওই লবঙ্গ থেকে আপনি সাত পিস লবঙ্গ সংগ্রহ করবেন, বেছে আপনার সামনে রাখবেন। এরপরে আপনাকে যা করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আর আমলটি কখন করতে হবে, কিভাবে, সব বিস্তারিত আজকের এই আলোচনায় থাকছে। আপনি সাত পিস লবঙ্গ সামনে রেখে পবিত্রতা অর্জন করে আসবেন। এমনভাবে পবিত্রতা অর্জন করবেন যাতে করে নাপাকের কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে, না লেগে থাকে। খুব সাবধানতার সহিত আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। অবশ্যই অবশ্যই ভালোভাবে গোসল করে নিতে হবে। ভালোভাবে গোসল করে তারপর ওযু করবেন। প্রথমে তো ওযুর যে নিয়ম আছে গোসলের আগে সেটা করবেন, তারপর গোসল করবেন। এরপরে যখন আমলটি করবেন তখনও ওযু করে নিতে হবে। এরপর আপনাকে যে কাজ করতে হবে, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আমি যে ইস্তেগফার পড়তেছি সেটি চেষ্টা করবেন পড়ার জন্য, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, ওই সাত পিস লবঙ্গের মধ্য থেকে একটি লবঙ্গ আপনার হাতে তুলে নেবেন। এরপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম ভাবে আপনি একটি একবার সূরাতুল ফাতিহা পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, যখন একবার সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে ওই একটি লবঙ্গের উপরে একটি ফু অথবা দম করে নিতে হবে। যেমন এরপর আপনি একবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম একবার পাঠ করা হয়ে যাবে তখন ওই লবঙ্গের উপরে একটি ফু দিবেন। বাস, আমাদের কি হয়ে গেল? লবঙ্গের উপর একটি ফু দেওয়া হয়ে গেল, দুইটি ফু দেওয়া হলো। একবার সূরাতুল ফাতিহা পড়ে, একবার দুরূদ শরীফ পড়ে একটি লবঙ্গের উপর দুইটি ফু দেওয়া হয়েছে। এখন এই লবঙ্গটি আপনি এক পার্শ্বে রেখে দিয়ে ওই বাকি ছয়টি লবঙ্গ থেকে আরো একটি লবঙ্গ হাতে নিবেন, নিয়ে এরকম ভাবে সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং দুরূদ শরীফ পাঠ করবেন। দুইটি ফুল লবঙ্গের উপর দিবেন। এই লবঙ্গ আবার ওই প্রথমোক্ত লবঙ্গ যেখানে রেখেছেন এখানে রাখবেন। তারপরে ওই পাঁচটি লবঙ্গ থেকে আরো একটি লবঙ্গ নিয়ে আপনি এইভাবে পড়বেন। প্রত্যেকটি লবঙ্গ আপনি এক একবার হাতে নিয়ে এইভাবে সূরাতুল ফাতিহা একবার করে পড়বেন, দরুদ শরীফ একবার করে পড়বেন, তারপরে লবঙ্গের উপর দুইটি ফু দিবেন। প্রিয় দর্শক, এরপর যখন ষাটটি লবঙ্গ আপনার একেবারে পাঠ করা হয়ে যাবে, আপনি ষাটটি লবঙ্গ আপনার হাতের তালুতে রেখে আপনি যে কাজটি করবেন এখন এখন হচ্ছে আপনি যে কোনো দুরুদ আপনি তিনবার পরে আপনি একটি ফু দিবেন সমস্ত লবঙ্গের উপর। যেমন দরুদ শরীফ পড়েছে একটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব কারা এই আমলটি করবেন, কাদের জন্য এই আমলটি প্রযোজ্য, কারা এই আমল থেকে ফায়দা পেতে পারেন এবং কখন কোন সময় এই আমলটি করবেন এবং লবঙ্গ দ্বারা আপনি কি করবেন। বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি হচ্ছে যেই সমস্ত মা বোনদের বাচ্চা হচ্ছে না মিন্সের কারণে, মিন্স হচ্ছে বাচ্চা হয় না অথবা মিন্স ও ঠিকঠাক মতো হয় না, এক কথায় শেষ, আপনি নিঃসন্তানের জননী, নিঃসন্তানের মা, আপনার গর্ভে কোনো সন্তান আসে না, আপনি সে আমলটি করবেন। কখন করবেন আমি বলে দিচ্ছি। আপনার যখন মিন্স হবে তখন আপনি মিন্স থেকে পবিত্রতা অর্জন যেদিন করবেন সেদিন ভালোভাবে গোসল করে অজু করে আপনি সাত পিস লবঙ্গ নেবেন। এরপরে আমার দেখানো নিয়মে ওই লবঙ্গ পাঠ করে ওই লবঙ্গের ওপর সূরাতুল ফাতিহা পাঠ করবেন, এরপর একটি করে ফু দিবেন। এরপর এই সাতটি লবঙ্গ আপনি সাতটি লবঙ্গ থেকে একটি লবঙ্গ আপনি খেয়ে ফেলবেন, চাবিয়ে চাবিয়ে খেয়ে ফেলবেন। তবে আপনি কোনো পানি খাবেন না, শুধু লবঙ্গ, সাতটি লবঙ্গ থেকে একটি লবঙ্গ খাবেন, কোনো পানি খাবেন না। যদি পানি খেতেই হয় তাহলে মিনিমাম আধা ঘন্টা পরে আপনাকে পানি পান করতে হবে। প্রিয় দর্শক, এরপরে আপনি প্রথম দিন একটি লবঙ্গ চিবিয়ে খেয়ে নিলেন, আর বাকি যে ছয়টি লবঙ্গ আছে এর পরের দিন থেকে প্রত্যেক দিন সকালে খালি পেটে আপনাকে এক একটি করে লবঙ্গ চিবিয়ে চিবিয়ে খেতে হবে। এরকম ভাবে মোট সাত দিন আপনি সাতটি লবঙ্গ খাবেন। ইনশাআল্লাহুল আজিজ আপনি এই প্রথম মাসে রেজাল্ট পেতে যাবেন। প্রথম মাসে আল্লাহর অশেষ ও ফজলের ক্রমে আল্লাহ তাআলা আপনার গর্ভে সন্তান দান করবে। যদি প্রথম মাসে না হয় তাহলে প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, তিনটি মাসে আপনি এইরকম ভাবে সেম এই আমলটি করবেন, এইভাবে লবঙ্গ সেবন করবেন। আল্লাহর অশেষ রহমতে তিন মাসের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবে। আপনাকে সন্তানের চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইবে ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবার জন্য আহ্বান থাকবে, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করুন। কারণ অনেক মা বোনদের আছে বাচ্চা হয় না, তাদেরকে আল্লাহ তাআলা যেন বাচ্চা দান করে আমলের উসিলায়। একটি কথা বিশ্বাস করতে হবে, এ আমলে কিছুই করতে পারবে না, করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ। তবে এই আমল হচ্ছে একটি উসিলা অথবা মাধ্যম। এ মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে চাচ্ছি, এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আমরা চাচ্ছি, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই দান করবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।